Good evening, hi friends, কেমন আছো সবাই? সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আমার নতুন পুরনো বন্ধুদের রইল আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। এখন ভীষণ ঠান্ডা পড়েছে, সত্যিই ভীষণ ঠান্ডা। সব দিকেই সবাই বলা বলি করে যে ভীষণ ঠান্ডা পড়েছে। সত্যিই আমাদের কলকাতাতেও এখন ঠান্ডা পড়েছে। তবে ঠান্ডাটা আমার ভীষণ ভালো লাগে। তবে যতদিন ঠান্ডা থাকে ততদিনই ভালো। আমার তো ভীষণ প্রিয় ঠান্ডা, তবে অনেকেই বলে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ঠান্ডা বেশি ভালো লাগে না। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ভালোবাসা সবার জন্য আমার তরফ থেকে নতুন বছরের শুরুতেই। আর আজ একটা নতুন খবর নিয়ে চলে এলাম নতুন বছরের শুরুতেই। আজ সাত তারিখ। যাই হোক, খবরটা কয়েকদিন আগেই ছিল। যাই হোক, ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে খবরটা শেয়ার করা হয়ে ওঠেনি। ভেবেছি যে নতুন বছর পড়ুক তবেই খবরটা দিই সবাইকে। তবে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো কি খবর। আর আজ তোমাদের সাথে সেই খবরটাই শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি তো ভীষণ খুশি হয়েছি, তার সঙ্গে তোমরা যদি শোনো অবশ্যই তোমাদেরও খুশি হবে শুনে, যে সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ। এই খবরটাও অবশ্যই শেয়ার করা উচিত আমার, আমার মনে হলো তাই। সবাই শেয়ার করে, আমিও তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। হ্যাঁ, অবশ্যই YouTube সংক্রান্তই। আমার ইউটিউবের জার্নি দু বছর কমপ্লিট হলো এই নভেম্বরে। তবে অনেকটাই সময়, দু বছর কম সময় নয়, অনেকটাই সময়। তবে ভালো লাগা দিয়ে শুরু হয়েছিল যে YouTube সবাই করে, ভিডিও করে, দেখে দেখে ভীষণ ভালো লাগতো, সেই দিয়ে শুরু। তবে কোনো আশা প্রত্যাশা নিয়ে নয়, ভালো লাগা ভালোবাসা দিয়ে শুরু হয়েছে যে ভিডিও করি ভালো লাগে, সেটা দিয়ে শুরু করেছি। দেখতে দেখতে দু বছর পার হয়ে গেল এই নভেম্বরে। দু বছরের পরেই খবরটা পেলাম, খবরটা মানে ইউটিউবে সাকসেস পেলাম আমি আর কি। আজ ভালো লাগা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু কোনো প্রত্যাশা করিনি যে YouTube থেকে কোনো আর্নিং করব। ভালো লাগা দিয়ে শুরু হয়েছিল, তাই দেখতে দেখতে দু বছর পরে সেই আর্নিংটা আমার হাতে এলো। আমি তো ভীষণ খুশি। সেই খুশির খবরটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। আশা করি তোমরাও খুশি হবে। তবে যে আমার চ্যানেল দু বছর অলরেডি হয়ে গেছে, তবে আমার চ্যানেলটা চ্যানেলে কাজ করছি প্রায় দেড় বছর ধরে। চ্যানেল যখন খুলেছি তখন মানে আমার ছেলে খুলেছিল আমাকে না জানিয়ে, যে একটু মজার ছলে, যাই হোক ছেলে মানুষই করে খুলেছিল, যে সবাই ভিডিও করে, ও দেখতে দেখতো, আমিও দেখতাম। তখন ও মজার ছলে চ্যানেলটা খুলেছিল। আর ঠিক তিন মাস পরে আমাকে জানায় যে যে তোমার নামে কিন্তু চ্যানেল খুলেছি। আমি কেন, আমি তো কিছুই জানি না, ভিডিও করতে পারি না কিছু না। বলে কা বলে দেখে দেখে করো। আমি তো তখন কিছুই পারতাম না। তখন বলতে গেলে যে আমার ছেলেই আমাকে হাতে ধরিয়ে একটা পুরো একটা বছর আমাকে ও নিজে ভিডিও করেছে। মানে আমি তখন কোনো কিছুই পারতাম না, ও ভিডিও করে দেওয়া থেকে শুরু করে সব কিছু ওই করেছে। হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট আমার ছেলের। তখন আমার ছেলে ক্লাস এইটে পড়ে, সেই সময় ও চ্যানেলটা খুলেছিল। মনিটাইজেশন হওয়ার মানে ঠিক এক বছর ও ভিডিও করেছে, আর মনিটাইজেশন হওয়ার এক মানে পেয়েছি আমি ঠিক এগারো মাসের মাথায়। ততদিন পর্যন্ত আমার ছেলেই ভিডিও করে দিত, আর মনিটাইজেশন হওয়ার পরে আমি ভিডিও করা শিখেছি। বলতে গেলে এখনও আমি অত ভালো ভিডিও করতে পারি না, কোনো রকম করে ভিডিও করে ছেড়ে দিই, এতটা সময় পাই না। সংসারে কাজ সামলে ভিডিও করা সত্যি ভীষণ টাফ। তবে একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে যে ভিডিও করব ইউটিউবে, ভিডিও দেখি সবার, তার জন্য একটু সময় দিতেই হয়। সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর আমি একটু সময় বের করে এই ভালো লাগার পেছনে একটু সময় দিই, ভীষণ ভালো লাগে। ইউটিউবে এসেছি, নতুন নতুন অনেক বন্ধু পেয়েছি, বন্ধু, ভাই, দাদা, দিদি অনেক পেয়েছি, ভীষণ ভালো লাগে। ইউটিউবে একটা পরিবার হয়েছে আমার, অনেক বন্ধু সঙ্গে পরিচয় হয়েছে, এখনও নিত্য নতুন বন্ধু আসছে, সত্যি ভালো লাগে। মানে এখন মনে হয় যে সংসারের সমস্ত কাজকর্ম সেরে যাই একটু একটু ভিডিও করি, সময় একটু লাইভ করি, সবার সঙ্গে দেখা হবে, ভালো লাগে, সবাই এসে কথা বলে, ভীষণ ভালো লাগে। যাই হোক, এই ভালো লাগা মানে ভালোবাসা, ভালো লাগা এইসব করতে করতেই যাই হোক মানে একটা সাকসেস এলো, তো ভীষণ খুশি হয়েছি। তবে পুরো ক্রেডিটটা দেবো আমার ছেলেকে। যাই হোক, ওই চ্যানেলটা খুলেছিল, যাই হোক ওই আমাকে হাতে ধরে কাজ করা শিখিয়েছে। তারপর আস্তে আস্তে চালিয়ে যাচ্ছি, সমস্ত কাজকর্ম সেরে তারপর ইউটিউবের পেছনে একটু সময় দিই। যারা আমাকে হেল্প করেছে মানে তাদেরকে অনেক ধন্যবাদ। কোনো ছোটোখাটো প্রবলেম হলেই আমি তাদের শরণাপন্ন হয়ে আমাকে সঙ্গে সঙ্গেই মানে প্রবলেম সলভ করে দেয়। তাদের সঙ্গে আমি কন্টিনিউ যোগাযোগ রাখি, অনেক ইউটিউবের সূত্র ধরেই তাদের সঙ্গে পরিচয়। অসংখ্য ধন্যবাদ ট্রাভেল দয়াময়দা। সবসময় ইউটিউবে কোনো প্রবলেম হলেই ট্রাভেল দয়াময়দা আমাকে হেল্প করে। অসংখ্য ধন্যবাদ দয়াময়দা আপনাকে। কোনো কিছু প্রবলেম হলেই দয়াময়দা শরণাপন্ন হই। Thank you জানাচ্ছি সৌরভদাকে, সৌরভদাও আমাকে অনেক হেল্প করে, অনেকেই হেল্প করে আমাকে, মানে কোনো একটু প্রবলেম আসলেই তখন তাদের শরণাপন্ন হই, সঙ্গে সঙ্গে হেল্প করে। অনেকের সঙ্গে ইউটিউবের সূত্র ধরে যোগাযোগ হয়েছে, কয়েকজনের সঙ্গে পার্সোনালি যোগাযোগ আছে, তারাই আমাকে হেল্প করে। এমনিতে তো কথা বলার সময় হয় না, যখন কিছুটা প্রবলেম হয় তখনই তাদের সঙ্গে কথা বলি।
সত্যি মানে অনেকটা সাকসেস পেয়েছি তাদের কাছ থেকেই, তারা আমাকে হেল্প করে বলে। আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার নিয়মিত ভিডিও দেখো তাদেরকে, কেননা তারা যদি আমার ভিডিও না দেখতো তাহলে অবশ্যই এই সাকসেস আসতো না। অসংখ্য ধন্যবাদ তাদের। সবার চ্যানেলের এক এক করে নাম বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, আর হয়তো কারোর নাম নেব, কারোর নাম নিতে ভুলে যাব, হয়তো তারা রাগ করবে, আমি কারোর নাম নিচ্ছি না। তবে সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো, আমার চ্যানেলে প্রতিদিন এসে ভিডিও দেখো, অসংখ্য ধন্যবাদ তাদের। আর অনেক ভালোবাসা রইল তাদের জন্য। তবে এইভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমরা আর একটু এগিয়ে যেতে পারি, আর এইভাবে মানে সবাই পাশে থেকো আমার। আর হ্যাঁ, আরেকটা কথাই বলতে চাই যে যারা ইউটিউব করছো, নতুন যারা আছো তাদেরকে বলি যে ইনকাম করার জন্য ইউটিউব নয়, যে কাজটা তোমরা করবে সেটা ভালোবেসে করবে, কোনো না কোনো দিন তোমরা সাকসেস অবশ্যই পাবে। কেননা কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, সাকসেস আসবে, অবশ্যই আসবে, তবে একটু সময় লাগবে। আর আমরা তো সেরকম কোয়ালিটির ভিডিও করতে পারি না, সময় দিতে পারি না, সংসারে সমস্ত কাজকর্ম সেরে তারপর আমরা ইউটিউব করি, কাজে আমরা সেরকম কোয়ালিটির ভিডিও দিতে পারি না, এই জন্য ভিডিও ভাইরাল হয় না। আর যাদের ভিডিও ভাইরাল হয় লাকের ব্যাপার সেগুলো, আর সেরকম ভিডিও দিলে অবশ্যই ভাইরাল হবে। তবে আমরা সমস্ত সংসারের সমস্ত কাজকর্ম সেরে যতটুকু সময় পাই তার মধ্যে থেকেই আমরা একটু সময় দিই ইউটিউবের পেছনে, আর তাতেই সফলতা পেয়েছি। আর যারা নতুন আছো বা পুরনো আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা ভালো করে দেখতে পারো যে সে আমার ভিডিওতে সেরকম ভিউজ নেই, কেননা সেরকম কোয়ালিটির ভিডিও আমি করতে পারি না, সময় দিতে পারি না, ফলে হয়তো সে সময় দিলে হয়তো সেরকম ভিউজ আসতো। যাই হোক, যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদেরকে ধন্যবাদ, কেননা যে যে কটা ভিউজ হোক না কেন নিশ্চয়ই তাদের জন্যই হয়েছে, কেননা তারা যদি ফুল ভিডিও ওয়াচ না করতো বা অ্যাড না দেখতো তাহলে হয়তো আমার সেই সাকসেস আসতো না। আর অসংখ্য ধন্যবাদ জানাই শ্রীনিবাস, প্রায় কয়েক মাস ধরে আমার সঙ্গে পরিচয়, লাইভে এসে অনেকটা সাপোর্ট আমাকে করেছে, এখনও করছে। Thank you mister Bose, Kanchan Bose, প্রায় দেড় বছর ধরে তার সঙ্গে পরিচয়, নিয়মিত লাইভে আসে, ভিডিও দেখে, কিন্তু জানি না কিছুদিন ধরে তার সঙ্গে যোগাযোগ নেই, প্রায় এক সপ্তাহ ধরে। যদি আমার এই খবরটা পেত অবশ্যই খুব খুশি হতো, কিন্তু কয়েকদিন আগে আমাকে জিজ্ঞেস করছিল যে ভালো কোনো খবর আছে কি না, বস্তা পাঠাতে হবে কি না, আমাকে লাইভে জিজ্ঞেস করছিল। একটা হিন্টস পেয়েছিল আমার কাছে, বলে খুব খুশি হলাম খবরটা শুনে, কিন্তু এখন জানি না কোথায় আছেন এখন, কী অবস্থায় আছেন। আমার সঙ্গে মানে লাইভে এসে পরিচয় হয়, কিন্তু কদিন ধরে আসছেন না, যদি যেখানেই থাকুক ভালো থাকুক, যেন আমার খবরটা তার কাছে পৌঁছে যায়। আর খবরটা পেলে অবশ্যই খুশি হবে। Thank you জানাই মিস্টার ব্যানার্জিকে, নীলমণি ব্যানার্জি, উনি অনেক অনেক হেল্প করেছেন আমাকে, নিয়মিত ভিডিও দেখতেন আমার। আর নিত্য নতুন অনেক বন্ধু আছে যারা এখন আমার ভিডিও দেখো, আর অনেকেই আছে, চ্যানেল আছে অনেক, তাদের নামগুলো মানে বলতে পারছি না, অনেকজনই আছে আমার নিয়মিত ভিডিও দেখো। এক এক করে নাম বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি দয়াময়দা, আমার সব প্রবলেম সলভ করে দেয়। আর সব থেকে বেশি ক্রেডিট আমার ছেলের, কারণ আমার ছেলেই এই যে যাবতীয় কাজকর্ম ইউটিউবে সমস্ত প্রবলেম আসে, আমি তো কিছুই বুঝি না, কিছুই জানি না, আমার ছেলে সব করে দেয়। আর দয়াময়দা ওইদিকে ফোন করে, আর আমার ছেলেকে ফোন ধরিয়ে দিই, আর দুজনে কনসাল্ট করে সব প্রবলেম সলভ করে দেয়। আমি শুধু একটু ভিডিও করি, একটু লাইভ করি, জাস্ট ওইটুকুই, আর কিছু না। ফুল ক্রেডিট হলো আমার ছেলের। আর আমার হাজব্যান্ড তো আছেই এইভাবে সাপোর্ট করার জন্য। আমি যখন লাইভ করি রাতে, অবশ্যই সে সাপোর্ট না করলে আমি করতে পারতাম না। আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই আমার পাশে এভাবে আছে বলেই হয়তো আমি একটু এগিয়ে যেতে পারছি। Thank you জানাচ্ছি সবাইকে, আমার সমস্ত বন্ধুদের, সমস্ত ইউটিউব ফ্যামিলির বন্ধুদের অনেক ভালোবাসা রইল তাদের। তাদের জন্যই হয়তো পেয়েছি আমি। আর কত পেয়েছি সেটা কী করে বলি বলো তো, সেটা বলা যাবে না, খুবই কম, খুবই সামান্য। যাই হোক, আমরা অল্পতেই খুশি। যে যেরকম পরিশ্রম করে সেই রকম সফলতা আসে, আমিও পেয়েছি। আর আর যারা চ্যানেল আছে তারা অবশ্যই জানো ফার্স্ট পেমেন্ট কীরকম হয়। আর আমরা তো ছোটোখাটো ইউটিউবার, অল্পেতেই খুশি, অল্প পেলেই আমরা সন্তুষ্ট। আর যাদের বড় চ্যানেল আছে তাদের তো ব্যাপারই আলাদা, তাদের সঙ্গে কখনোই আমরা তুলনা করব না নিজেকে। আর পেয়েছি, এতেই খুশি। যাই হোক, এভাবে এগিয়ে যেতে থাকবো, ভালোবেসে কাজটা করছি। আর যারা নতুন আছো তাদেরকে বলছি ভালোবেসে কাজ করো, নিশ্চয়ই সফলতা আসবে। আর এভাবে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে হবে না। যারা চ্যানেল খুলেছো নতুন তাদেরকে অবশ্যই বলবো ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারালে চলবে না। আমি দু বছর ধরে ইউটিউব করছি, আমি কিন্তু ধৈর্য হারাইনি, যে চলছে চলুক। এখনও বলছি যে ধৈর্য রাখতেই হবে, যদি সফলতা পেতে চাও ধৈর্য রাখতেই হবে। দেখো এখন আমি সমস্ত কাজকর্ম সেরে সময় পাই না, কিন্তু তার মধ্যে থেকেও চালিয়ে যাচ্ছি যে না একটু করি, যাই হোক চলতে থাকুক, এইরকম করেই আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর কি বলবো, অনেক কথাই বলেছি তোমাদের সাথে শেয়ার করছি, মানে ভীষণ ভালো লাগছে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমি মানে ডিসেম্বরের লাস্ট উইকে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছিলাম। আর এবছর দু হাজার পঁচিশের ডিসেম্বরের লাস্ট উইকে দু মানে উনত্রিশ তারিখে আমি ফার্স্ট পেমেন্ট পেলাম। ঠিক এক বছর সময় লেগে গেছে পেমেন্ট পেতে, অনেকটাই সময় সত্যি। যাদের ভিডিও ভাইরাল হয় তারা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। যাই হোক, আমি যেরকম কাজ করেছি সেরকম সফলতা পেয়েছি, ধৈর্য ধরেছি, ঠিক আছে, আরও এগিয়ে যেতে থাকবো। আর কত টাকা পেয়েছি সেটা বলছি না। এই যে দেখো, এই টাকাগুলো পেয়েছি আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। কত টাকা বলো তো? হুম হুম বলবো না কত টাকা, তোমরা গেস করে বলবে কত টাকা হতে পারে, আমি বলছি না। নেক্সটে যখন আবার পাবো তখন বলবো, আমি এখন কিন্তু বলবো না, কেউ কিন্তু রাগ করবে না কত টাকা। তবে যা পেয়েছি তাতে আমি খুব খুশি হয়েছি। তাহলে কে কে খুশি হয়েছো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি বলে, তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিওটা আর বড় করছি না, আমি কিন্তু দেখিয়ে দিলাম কত টাকা পেয়েছি, দেখলে কত টাকা বলো, সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আর কথা বলছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডায় নিজেকে একটু সাবধানে রেখো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর কথা বলছি না, ঠিক আছে? ভালো থেকো, টাটা।